স্যার, Headlines ত্রিপুরা ন্যাশনালে আপনাকে স্বাগত।
স্যার, ভারত এবং পাকিস্তান দুই দেশের মধ্যে সংঘর্ষ বিরতি, আপনার কি বিশ্লেষণ, আপনার কি অভিমত?
আচ্ছা, আমার সবচেয়ে প্রথমে বলা হচ্ছে, যা আমি খবরে দেখেছি টিভি নিউজ এবং অন্যান্য খবরের সোর্স থেকে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনি ইনিশিয়েটিভ নিয়েছেন এই দুপক্ষ ভারত এবং পাকিস্তানের সঙ্গে কথাবার্তা বলার জন্য, এবং সেই অনুযায়ী দুদেশেরই ডিজিএমও, প্রথমে পাকিস্তানের ডিজিএমও, আমাদের India D G M O Director General of Military Operations, তাদের সঙ্গে কথা বলেছেন। বলার পরে ইন্ডিয়া ইন্ডিয়ার তরফ থেকে বিকেল পাঁচটার সময় থেকে সিজ ফায়ারের জন্য ইয়ে করতে রাজি হয়েছে। এখন এই দুটো জিনিস আছে, একটা হচ্ছে গিয়ে আহ কার তরফ থেকে কে কি বলেছে না বলেছে, কিভাবে হয়েছে কথা, এত ডিটেলস তো আমরা এখনো জানা নেই এবং এখন আমরা জানতেও পারিনি। তবে এটা মেনলি হচ্ছে কি, এটা দুটো জিনিস নিশ্চয়ই জানতে হবে। একটা হচ্ছে ফেস সেভিংস, পাকিস্তানের পক্ষে এটা একটা ফেস সেভিংস এর প্রয়োজন খুব ভীষণ রকমভাবে ছিল সারা পৃথিবীর কাছে। আহ হয়তো কিছু শুভবুদ্ধি সম্পন্ন লোক ভেবেছিলেন যে এই জিনিসটা করলে হয়তো মোটামুটি ঠিক হবে, সে যেই করে থাকুক না কেন, যে তরফ থেকেই যেভাবেই পাকিস্তানের এদিকে হয়ে থাকুক না কেন, মেইনলি এটা ফেস সেভিং আর কিছু শুভবুদ্ধি সম্পন্ন লোকেদের চেষ্টাতে এটা হয়েছে। আমাদের যে জিনিসটা হয়েছে পাওনা, সেটা হচ্ছে ক্যাপাবিলিটি ডিস্ট্রাকশন যে জিনিসটা, মানে পাকিস্তানের যে এয়ার সুপিরিয়রিটি যেটা নিয়ে ওরা এতদিন ধরে গর্ব করে আসছে, বা ল্যান্ডে তো আমাদের কোনো রকম কিছু হয়নি, এয়ার সুপিরিয়রিটি নিয়ে এদের বেশি মেনলি, এবং অন্যান্য ওদের ডিস্ট্রাকটিভ যে সমস্ত ড্রোন এবং মিসাইলের যে সমস্ত ওদের আর্সেনাল আছে সেইগুলোর, সেটা মোটামুটি ওভার, সেই জিনিসটা মোটামুটি আমরা প্রুভ করে দিয়েছি যে না, সেই জিনিসটা কারেক্ট নয়। আর দ্বিতীয়, এটা সিজ ফায়ার বলা হয়েছে, আমরা ডিটেলস এখনো সিজ ফায়ারের এখনো জানানো হয়নি, আমরা জানতে পারিনি এখনো পর্যন্ত। সিজ ফায়ারটা একটা টেম্পোরারি সিজ ফায়ারই ধরে নেওয়া হবে যতক্ষণ না আগামী বারো তারিখে বারোটার সময় যখন আবার দুই পক্ষেরই ডিজিএমও আপোষে কথা বলবেন, বলে তারপরে ঠিক হবে। এখন যদি কোনো কিছু চিন্তা করা হয় যে আমরা পিছিয়ে এসেছি বা আমেরিকার কাছে আমরা নথি স্বীকার করে আমরা পাকিস্তানকে জায়গা করে দিয়েছি, যে কোনো জিনিস এখন এই সিজ ফায়ার নিয়ে যে কোনো জিনিস কথাবার্তা কিন্তু আমার মনে হয় প্রিম্যাচিওর এখন, কেননা বারো তারিখে বারোটার পরে সমস্ত ঘটনাটা পুরো পরিষ্কার হয়ে যাবে যে অ্যাকচুয়াল কি পজিশন, ইন্ডিয়া তার আলোচনাতে কি রাখবে, পাকিস্তানের কাছে কি চাইবে, বা কতটুকু প্রেশার ইন্টারন্যাশনাল কাছে ইন্ডিয়া নথি স্বীকার করবে, কি ইন্ডিয়া তার নিজের বক্তব্যতে অটল থাকবে যে আমরা চেয়েছিলাম যে টেরোরিস্ট ক্যাম্প বা যে সমস্ত টেরোরিস্ট ডাইরেক্টলি ইনভলভ ছিল তাদের আমাদের কি আমরা তাদের বিচার করব, এইরকম একটা কথাবার্তা প্রথমে হয়েছিল। কোন জিনিসটা হবে সেগুলো কিন্তু এখন আমরা জানতে পারিনি। এই করে এখন আমরা সকলেই এই জিনিসটা চিন্তা করতে থাকবো যে যতক্ষণ এই জিনিসটা আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার কিছু বলা যাবে। আর আমার পার্সোনাল ভিউ যদি বলেন, ইউএসএ এই যে মিডিয়েট করার যে কথাটা আমরা বলছি বারবার, এটা ইউএসএ ঠিক মিডিয়েশন ইউএস প্রথম থেকেই বলছিল, ইউএস এর ফরেন সেক্রেটারি প্রথম থেকেই বলছিলেন যে উনি চেষ্টা করছেন এটা একটা মিডিয়েশনের জন্য, এবং এখন যে বজ্রপাতের মতন হয়েছে আমি সে কথা বলবো না, এই জিনিসটা আগে থেকেই প্ল্যান করছিল। কেননা এ একটা অবশ্যম্ভাবী ছিল যেটা সেটা এক্সপ্লোরেশন ওয়ারের দিকেই যেত, যদি না মিডিয়েট করে আলোচনায় না বসে এবং অন্যান্য কিছু না করে, হয়তো এও বলতে পারি আমি অবশ্য যুদ্ধক্ষেত্রে ছিলাম না, আমি যুদ্ধক্ষেত্রের সময় কিছু বলতেও পারবো না এখান থেকে বসে। আমার মনে হয় হয়তো প্রথম দিকে আমরা কিছুটা টাইম হয়তো আমরা ওয়েস্ট করে থাকতে পারি হয়তো, কারণ ইমিডিয়েট সবসময় যে ইনিশিয়াল যারা অ্যাকশন নিয়ে নেয় they are always step ahead. যদি প্রথম তিন চার দিনের মধ্যেই আমরা যদি মেজর কোনো কিছু একটা ইস্যু করে দিতে পারতাম যে ল্যান্ডে তো আমরা খানিকটা এগিয়ে গেলাম, এয়ারে তো সুপিরিয়রিটি আমাদের এসে গিয়েছিল, এই মাঝখানেতে করার পরে অ্যাটাক করার পরে আমরা একটা দিন সময় দেওয়া, দুটো দিন সময় দেওয়া, আর্মির কাছে একদিন চব্বিশ ঘন্টা অনেক বড় ব্যাপার হয়, একদিন চব্বিশ ঘন্টা বিরাট ব্যাপার হয়। আমার যেটুকু আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতাতে আমি একাত্তরের বা তারপরে অন্যান্য সময় দেখেছি বা আমি কার্গিল ওয়ারের কথা বলছি, এবং আমরা যেটুকু মিলিটারি হিস্ট্রি পড়েছি, এই যে যে capture of the initiative, initiative যে নেয়, হয়তো ইনিশিয়েটিভ নিলে তার ক্ষয়ক্ষতিটা একটু বেশি হয়। Attackers are always to certain extent they lose certain things, man power এবং অন্যান্য, কিন্তু attackers are always in a well placed in a platform, তারা তখন অনেক ক্ষেত্রে এগিয়ে থাকে জিনিসটা, যে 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 কারণেই হোক। যেমন আমরা বলি পরীক্ষার আগে যারা মিডনাইট অয়েল বার্ন করেছে আগে, তাদের লাস্ট কটা দিন মিডনাইট অয়েল বার্ন নাও করতে হতে পারে, সেরকম কি অবস্থা। আমার পার্সোনাল মতামত ইয়ে হয় এই আমার টাইমিংটা নিয়ে আমার একটু ইয়ে থাকবে। তারপরে সবকিছুই হবে নেক্সট ফর্টি এইট আওয়ার্স পরে দেখা যাবে, বারো তারিখ না আসা পর্যন্ত আমরা সকলে ফিঙ্গার ক্রস করে থাকবো, বা যেটুকু হয়তো সরকারি তরফে যা হয়তো ট্রিকল ডাউন করবে আমাদের কাছে, সেটা নিয়ে আমাদের ব্যস্ত থাকতে হতে পারে। আর অন্য কোনো কিছু বিশেষ কিছু বলার নেই এই সময়, এখন পুরোপুরি শান্ত।
স্যার অনেক
বলুন।
স্যার অনেক অনেক ধন্যবাদ। Headlines Tripura ন্যাশনালকে আপনি আপনার বহুমূল্যবান সময় থেকে সময় দিলেন, কথা বললেন।
Thank you, thank you, thank you sir.
Headlines ত্রিপুরার পক্ষ থেকে, Headlines ত্রিপুরা ন্যাশনালের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.